ও ভাই, কি অবস্থা আপনার?
জি ভাই, এই যে কলা গাছের মুড়ো মারতেছি ভাই।
এই আমাদের এই যশোরের কেশবপুরের এই দক্ষিণ অঞ্চলে নাকি শুনলাম ঝাল, বেগুন, হলুদ, কলা, আখ এ সমস্ত নাকি খুব সুন্দর চাষ হয়।
আপনি এই যে ফসলগুলোর নাম বলছেন, আসলে যশোরের কেশবপুর অঞ্চলে মানে দক্ষিণে আর কি, এখানকার মাটি অনেক ভালো, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানকার মাটি অনেক উর্বর, আর দেখা যাচ্ছে উঁচু জমি, এখানে চাষ উপযোগী জমি আছে, বুঝলেন?
হুম
যার কারণে যে ফসলের নামগুলো বলছেন এসবগুলো চাষ করলে অনেক সুন্দর ফলন হয়।
হুম হুম মানে এই ফসলগুলো এই মাটিতে খুব ভালো হয়।
হ্যাঁ, মাটিতে খুব ভালো হয়।
আপনাদের এদিকে শুনি যে কেশবপুর অঞ্চল পানিতে তলিয়ে যায়, তো দক্ষিণ দিকে কি তলায় না?
মানে কিছু তলায় যেগুলো দেখা যাচ্ছে একটু নিচু আছে আছে সেগুলো একটু তলায়, আর নিচু জমি একটু কমই আছে এই কেশবপুর যশোর জেলার মানে কেশবপুর অঞ্চল আর কি, যশোরের দক্ষিণ অঞ্চল।
হুম দক্ষিণে,
এখানে অল্প সংখ্যক জমি আছে যা পানিতে তলায় যায় বা মানে পানিবদ্ধ থাকে, কিন্তু সবসময় থাকে না। সেখানেও কিন্তু দুইবার ধান হয়, ঠিক আছে।
ও, বুঝতে পারছি। আমি আপনাদের এই কেশবপুরের দক্ষিণ অঞ্চলে ঘুরে ঘুরে দেখলাম, তো অধিকাংশ জায়গায় দেখলাম আখ চাষ করেছে কেউ, কেউ হলুদ রোপণ করতেছে, কেউ কলা লাগিয়েছে, কেউ ওল লাগিয়েছে, মানে কোনো ফসল বাদ নেই, সবাই সব কিছু লাগিয়েছে। আসলে দেখেও কিন্তু খুব ভালো লাগতেছে কেশবপুরের মানুষের, মানুষ যে এত কৃষিপ্রেমী এবং সকল প্রকার কৃষি পণ্য তারা উৎপাদন করতেছে।
এখন দেখা যাচ্ছে আমাদের আমাদের যে অঞ্চলটা রয়েছে এখানকার মাটি আসলে সোনার থেকে বলে না খাঁটি, হ্যাঁ সোনার থেকেও খাঁটি।
হুম সোনার থেকেও খাঁটি, কেশবপুরের মাটি সোনার থেকেও খাঁটি।
এখানে আপনি কি চাষ করবেন, মানে সব ধরনের চাষ এখানে হবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা বেশিরভাগ কোন ফসলটা বেশি উৎপাদন করেন এবং কোন ফসলটা সব থেকে বেশি ফলন পেয়েছেন এই কেশবপুরের দক্ষিণে?
এখানে ফলন পাওয়া গেছে আখে, আখ চাষে, তারপরে কলা চাষে, হলুদ চাষে, মানে আরও চাষ আছে, ওল দেখা যাচ্ছে ওল আছে, ঠিক আছে, এসবগুলো ভালো ফলন পাওয়া যায়।
আখ, মানে সব থেকে বেশি আখ এবং কলা চাষে লাভবান হয়েছে বেশি।
কলা, হ্যাঁ কলা, হলুদ, ঝাল বেগুন, মানে হলুদ বনে আবার ঝাল বেগুন দেওয়া হয়, ঝাল হ্যাঁ অনেক অনেক সুন্দর হয়।
তা আমি হলুদ বনের ঝাল বেগুন তো অনেক ভালো হয় শুনি। অনেক অঞ্চলে হলুদ চাষ করে না, তবে এই অঞ্চলে হলুদ চাষ করে, সেই সাথে ঝাল বেগুন চাষ করে এবং সেটা খুব সুন্দর হয়।
হ্যাঁ
তবে আমি দেখলাম আপনাদের এলাকায় কলা চাষ করে অনেকে লাভবান হয়েছে এবং অনেক টাকার মালিক হয়েছে কলা চাষ করে। আর বিশেষ করে যে আপনাদের নতুন করে আপনারা যে বাড়ি একচল্লিশ আখ চাষ করেছেন, এটাতে কেমন ফলন আশা করতেছেন?
হ্যাঁ এখন দেখা যাচ্ছে এখনো পর্যন্ত বাড়ি একচল্লিশ যে মানে চাষ করে মানে এই পর্যন্ত যা দাঁড়াইছে, তো আশা করা যায় যে ভালো ফলন পাওয়া যাবে, ঠিক আছে।
হুম
গত বছর ফলন ভালো হয়েছিল, তো এবছর আশা করা যায় ভালো ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে।
মানে গত বছরের ফলনটা দেখে অধিকাংশ মানুষ কিন্তু বাড়ি একচল্লিশ আখের চাষ করেছে এই দক্ষিণ দিকে, অনেক মানুষ চাষ করেছে, আমি দেখলাম।
হ্যাঁ চাষ করছে। হুম
আপনাদের এই দক্ষিণ অঞ্চলের কেশবপুরের মানুষও খুব ভালো এবং যত জায়গায় আমি গিয়েছি ভিডিও করার জন্য, সবাই কিন্তু ভিডিও করা করতে খুবই আগ্রহী এবং ফসলপাতি দেখাতে খুবই আগ্রহী।
হুম,
আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে একটু ডিস্টার্ব করলাম মনে হয়,
না না ডিস্টার্ব কিসের, আসলে এই তথ্যগুলো আপনাদের মধ্যে ছড়াই দেওয়াও তো আমাদের একটা দায়িত্ব পড়ে, তাই না? আপনারা দেশে বিদেশে মানে এটা প্রচার দিচ্ছেন, তারা দেখে যদি লাভবান হয়, হ্যাঁ তারা যদি কাজে লাগাতে পারে, তা দেখা যাচ্ছে আমাদের দেশের সফলতা এটা, ঠিক আছে।
তারাও যদি কাজে, হ্যাঁ ঠিকই বলেছেন, আমরা কৃষিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই চেষ্টা করি তাদের সামনে।
তো ভাইজান আপনার নামটা একটু বলেন।
যে আমার নাম মোহাম্মদ সবুজ হোসেন।
জি ভাইজান, সবুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Bangladesh Digital টিভির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকেও ধন্যবাদ।